আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি দেখতে পাচ্ছেন আমার পাশে যে টেবিল আছে, টেবিলে বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলোর রিভিউ দেবো। তার আগে বলে রাখি, আমরা বাংলাদেশের 64 জেলায় সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার নিয়ম, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করার পর সামান্য কিছু টাকা বিকাশে পে করবেন এবং পণ্য হাতে পাওয়ার পর পরবর্তীতে বাকি টাকা পরিশোধ করে দেবেন। তাহলে চলুন পণ্য সম্পর্কে আপনাদের জানাই। এগুলো টেবিলে যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গরুর গলার বেল্ট। আর এটি যে একটি বেল্ট দেখতে পাচ্ছেন, এটি হলো গরুর মুখারি। এগুলো খুবই ভালো উন্নত মানের। অনেকেই তো সবাই সচরাচর দেখা যায় দড়ি ব্যবহার করে, আর এগুলো দড়ির পরিবর্তে ব্যবহার করা হয়, কেননা দড়ি ব্যবহার করলে অনেক সময় দেখা যায় দড়ির ঘোষা লেগে গরুর গলায় কিন্তু ক্ষত সৃষ্টি হয়, গরুর চামড়া ছিলে যায়, পশম উঠে যায়। এতে গরু কিন্তু ভালো লাগে না দেখতে এবং গরুর মানও কমে যায়, দামও কমে যায় গরুর। সেই দিক বিবেচনা করে ইউনিক মেশিনারি কিন্তু এই গরুর বেল্টগুলো নিয়ে এসেছে খামারি ভাইদের জন্য। এগুলো কিন্তু ছোট বড় বিভিন্ন সাইজের আছে, এগুলো কিন্তু ছোট বড়ও করা যায়, দেখতে পাচ্ছেন বেল্টের মতো ছোট বড় করা যায়। আর এগুলো ছোট বাছুরের জন্য। এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস, খুবই ভালো প্রোডাক্ট। আপনার সাইজ অনুযায়ী প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস, দাম আমি ভিডিওতে বলবো না। আপনারা নিতে চাইলে অবশ্যই ইনবক্সে নক করবেন, ইনবক্সে আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এটি হলো গরুর মুখারি, একটু ছোট বড় করা যায়। আপনার গরুর সাইজ অনুযায়ী এটি ছোট ছোট বড় করতে পারবেন এগুলা। তো প্রোডাক্ট তো সবই দেখলেন, বুঝলেন, খুবই ভালো প্রোডাক্ট, উন্নত মানের প্রোডাক্ট। আমরা শুধু এই প্রোডাক্ট না, আমরা ইউনিক মেশিনের পক্ষ থেকে ডেইরি ও কৃষি সম্পর্কিত সকল প্রোডাক্টই সরবরাহ করে থাকি। ইচ্ছা করলে আমাদের শপে এসে সরাসরি দেখে শুনে পণ্য ক্রয় করতে পারেন। আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আমাদের মোবাইল নাম্বার 01714-082828। আর তাছাড়াও আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, ইচ্ছা করলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওতে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে।